আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের লেয়ার মুরগিগুলো আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। আশা করি এক সপ্তাহ বা 10 দিনের ভিতরে হয়তো প্রোডাকশন আসতে পারে। তো আগের একটা ভিডিওতে বলছিলাম আমরা লিটার গরু বিক্রি করি, তো কোথায় বিক্রি করি ওই নিয়ে একটা ভিডিও দেব বলছি। তো এগুলো আসলে পুকুরে মাছের জন্য মানুষে নিয়ে যায়। তো আমাদের দৈনিক এখন 5 বস্তা হয়, হয়তো ডিম প্রোডাকশন যখন আসবে আরও একটু বাড়বে। তো 5 বস্তা, প্রতি বস্তা 80 টাকা করে বিক্রি করি, দৈনিক 400 টাকা। 2 দিন পর পর 10 বস্তা করে নিয়ে যায়। তো আজকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু ড্রাইভার আসে না, এই কারণে আজকে আমরা পুকুরে দিয়ে দিচ্ছি, আমাদের পুকুরে। তো এখানে পানি দিয়ে এগুলা নরম করতেছি, এরপরে ওয়াশ করে দিলে পুকুরে চলে যাবে। এই যে এটাও ওয়াশ হয়ে গেছে। তো যারা মনে করেন যে লেয়ার খামারে দুর্গন্ধ হয় অতিরিক্ত বা ময়লা হয়, আর এটা আপনার কাছে, দুর্গন্ধটাও আপনার কাছে। আমাদের খামারে বলতে গেলে বিন্দু মাত্র দুর্গন্ধ নাই। এখানে খাবারও খাওয়া যাবে এমন একটা পরিবেশ আছে। তো সব কিছু যখন পরিষ্কার থাকবে তখন আর সমস্যা হয় না। তো আমরা 2 দিন পর পর 800 টাকা করে বিক্রি করি। এগুলা পুকুরের মাছের জন্য নিয়ে যায়। এগুলা দিলে আর খাবার, অল্প খাবার দিলে চলে। তো দুর্গন্ধ হয় না। যদি যারা দুর্গন্ধ হয় কোন খামারে, যেগুলাতে শুধু লিটারগুলা বেলসা দিয়ে বস্তায় ভরে, ফ্লোর ধোয় না, ওই খামারগুলাতে দুর্গন্ধ হয়। আমরা 2 দিন পর পরই ধুই, আগে একদিন পর পর ধুইতাম, এখন ওই যে লোকে নিয়ে যাও 10 বস্তার নিচে নিলে পোষায় না। আর বস্তা যদি একদিন আগে ভরে রাখি তখন অতিরিক্ত দুর্গন্ধ হয়ে যায়। মানে লিটারগুলো যদি আজকের লিটার কালকে পর্যন্ত বস্তায় ভরে রাখি, অতিরিক্ত দুর্গন্ধ যেটা বলার বাইরে। তো এই যে দেখেন বাইরের দৃশ্যটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এখনো আমরা ফ্যান লাগাই নাই, এখানে অনেকগুলাই ফ্যান লাগবে। তো আমরা চিন্তা করতেছি হাই স্পিড যে বড় ফ্যানগুলো আছে ওইগুলা প্রত্যেকটা খাঁচার নিচে দক্ষিণ মাথায়, মানে ওই অপোজিট মাথায় লাগাবো। তো এরকম 6টা লাইনে 6টা পাইপ দিব, সরি 6টা লাইনে 6টা ফ্যান দিব, আর মধ্যখানে সিলিং ফ্যান দিব একটা একটা করে ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করেন আর আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর মুরগি নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন, আমরা ভিডিও সহকারে দেওয়ার চেষ্টা করব যাতে সব কিছু সুন্দরভাবে বোঝা যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।